আপনাদের নিয়ে আবারও চলে এসেছি নানুবাড়ির সেই মাটির চুলার গল্পে, যেখানে রান্নার স্বাদে থাকে গ্রাম বাংলার মমতা আর ভালোবাসা। আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with Surabhi. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. আজ শেয়ার করছি আমার নানু বাড়ির দ্বিতীয় দিনের vlog. যদিও সেটা গত বছরের ফুটেজ, তারপরেও পুরনোকে আরেকটু নতুন করে দেখার একটা ছোট্ট প্রয়াস। সকালবেলা কিন্তু আমরা একদম ঘুম থেকে উঠে পড়েছি। গ্রামে কিন্তু দেখা যায় মোরগ মুরগি এগুলোর ডাকাডাকিতে খুব ভোরবেলায় ঘুম ভেঙে যায়। আর এরপরেই একদম নাস্তা করে, আজকের নাস্তায় কিন্তু ছিল সবজি খিচুড়ি এবং আমি একদম মুরগির খোয়ার থেকে ডিম নিয়ে এসেছি। সবে মাত্র হাঁস আর কি ডিম পেরেছে, সেগুলো নিয়ে চলে এসেছি। আর এদিকে নীর কিন্তু মাটির চুলায় চা বসিয়ে দিয়েছে। আর অন্যদিকে উঠোনে সব চেয়ার পেতে সবাই বসে পড়েছি, গরম গরম চা ছাঁকা হচ্ছে, একটু রোদ পোহাবো, সবাই মিলে গল্প করব আর সেই সাথে উপভোগ করব এই মজার চা। আজকের চাটা নীর বানিয়েছিল এবং মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। মা খেয়ে বারবারই বলছিল যে মাটির চুলায় রান্নার সব কিছু একটা আলাদা মজা থাকে এবং সেই চাটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার নানুবাড়ির সবচেয়ে ইন্টারেস্টিং একটা পার্ট হচ্ছে নানুবাড়ির ঠিক পাশেই একটা ছোট্ট ট্রেন লাইন রয়েছে। ট্রেন আসার শব্দ শুনেই যেন আমরা সবাই মাঝে মাঝে ছুটে যাই। তবে এবারে আমরা একটু ট্রেন লাইনের কাছে যাচ্ছি, কিন্তু তার আগে দেখলাম যে ছোট মাছ ধরা হয়েছে একটা পুকুর থেকে। আর একটা গ্রামীণ পরিবেশে গ্রামীণ আবহে যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখা যায় সেগুলোই আসলে সবাই মিলে উপভোগ করছিলাম। ট্রেনের অপেক্ষা করতে করতে অবশেষে কিন্তু চলে এসেছে আমাদের কাঙ্ক্ষিত ট্রেন। আর ঠিক ট্রেন লাইনের ওপাশেই কিন্তু রয়েছে ব্রহ্মপুত্র নদ। অনেক ছোটবেলায় যখন ট্রেনের শব্দ পেতাম একদম দৌড়ে চলে আসতাম এবং আজকে এই ট্রেন যাওয়ার এই দৃশ্যটা আমার শৈশবের সেই মজার মোমেন্টগুলোকে যেন আবার ফিরিয়ে দিল।
এদিকে শুরু হয়ে গিয়েছে দুপুরের রান্নার বেশ একটা প্রিপারেশন। আম্মা একদম সব মশলাগুলো পাটায় বেটে নিচ্ছে, আর একদম তাজা তাজা মশলা বাটা, সেই সাথে লাকড়িতে মাটির চুলায় রান্না, সবটা মিলে কিন্তু আজকে দারুণ একটা দুপুরের খাবার তৈরি হতে যাচ্ছে। আমরা মূলত তো গ্রামে এসেছি হাঁস পার্টি করতে। আপনারা সবাই জানেন যে বছরের এই শেষ সময়টাতে আমার ছোট মামার ইনভাইটেশনে কিন্তু আমরা চলে আসি বাড়িতে এবং আমরা খুব মজা করে সবাই মিলে হাঁসটা রান্না করি এবং সবাই মিলে ধান খেতে কলাপাতায় বসে খাই। সেটারই একটা আয়োজন চলছে আজকে এখানে। আর রান্না করতে গিয়ে আসলে নানুর হাতের রান্নার কথা অনেক বেশি মনে পড়ছে। ছোটোবেলায় যখন আসলে খেতাম, নানু যাই রান্না করতো তাই ভালো লাগতো। ছোটোবেলায় বলছি, ঠিক ছোটোবেলা পর্যন্তই যে রান্না সীমাবদ্ধ ছিল তা না, অনেক বড় হয়েও রান্না খেয়েছি। তবে এখন নানুর বয়স হয়েছে, আর আমরা এত মানুষ মিলে আসলে যাই, সবার রান্নার লোডটা আসলে নানুকে দিতে চাই না, আমরাই সবাই মিলে ঝিলে করে ফেলি। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার ছোট্ট মাটার এত সুন্দর সময়গুলো উপভোগ করার। ও তো বারবার সেই মুরগির বেবি খেয়েছে কিনা সেটা নিয়েই তার সমস্ত টেনশন। সারাদিন মুরগির পিছে দৌড়ানো, ছাগলের পিছনে দৌড়ানো, আর এত বড় উঠানে আসলে ও যখন এরকম খোলা আকাশের নিচে দৌড়ায় তখন আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমরা যখন গিয়েছিলাম গ্রামে কিন্তু খুব বেশি ঠান্ডা ছিল না, তাই সময়টা ছিল আরও অনেক বেশি উপভোগ্য। আর আমাদের এই রাজহাঁসগুলো দেখলেই কেমন যেন তেড়ে আসে। আচ্ছা, রাজহাঁসের দৌড়ানি কে কখন খেয়েছেন আমাকে একটু বলবেন তো আপনাদের সেই অভিজ্ঞতা? আজকে একদম রান্নাঘরের ভেতরে রান্না করব না, আজকের আয়োজন নিয়ে সব কিছু আমরা একদম একটু খোলা জায়গায় বসেছি এবং সেখানেই আজকে আমরা রান্না করব। এবং আমার মেয়ে তো ঘর ঝাড়ু দিতে খুবই পছন্দ করে, আর এত রকমের ঝাড়ু দেখে তার তো ভীষণ ভালো লাগছে। সে একটা ছেড়ে আরেকটা নিচ্ছে এবং খুব ট্রাই করে যাচ্ছে। সে কিন্তু বাসায় যখন থাকে তখনও একই রকম অ্যাক্টিভিটিস করে, সব সংসারের কাজ করার চেষ্টা করে। সে রুটি বানায়, সবজি কাটে, তরকারি বিক্রি করে এবং রান্না করার পর লবণ হয়েছে কি না সেটাও সে টেস্ট করে। ভ্লগের জন্য তো অবশ্যই, তবে কিছু কিছু মুহূর্ত আমি আমার মেয়ের জন্যই শুধুমাত্র ক্যামেরা বন্দি করে রাখি। এগুলো তার ঠিক একটা পার্ট। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে একদম আমরা চুলা জ্বালিয়ে দিয়েছি, একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম। আর যতবারই আমি আসলে এরকম কাঠকয়লা আর হচ্ছে লাকড়ির চুলায় রান্না করি তখন খুবই সুন্দর একটা স্মেল তো অবশ্যই আসে এবং এ ধরনের টেস্ট আসলে আমি পেয়েছিলাম যখন ৩০০ ফিটে হাঁসের মাংস খেয়েছিলাম ঠিক সেখানে। আর মাটির চুলায় রান্নাটা আসলে যতটা টেস্টি, চুলা ধরানোর টেকনিকটা কিন্তু অনেক বেশি কঠিন হয়ে থাকে। একদিকে ঠিকঠাক মতো জাল দেয়া, আবার অন্যদিকে আগুনের তাপমাত্রা কমানো বাড়ানোর একটা এক্সপার্ট থাকা, সব মিলে কিন্তু অন্যরকম একটা অভিজ্ঞতা। খুব কষ্ট হয়, দেখা যায় যে একদম চোখে মুখে পানি চলে আসে, কিন্তু তারপরেও ভালো লাগে। অন্য সময় দেখা যায় যে খড়ের চুলায় আমরা রান্না করি না, তবে এবার যেহেতু খড় নিয়েছিলাম তাই আগুন জ্বালাতে খুব কষ্ট হচ্ছিল। এটা নিয়ে নানু খুব মজা নিচ্ছিল। তারপরে খালামণি এসেও একটু হেল্প করেছে। আর অন্যদিকে ক্যামেরা বন্দি করার বিশেষ দায়িত্বে রয়েছে নীর। ও কিন্তু সব কিছু করে দিয়েছে, কারণ জানে যে এগুলো আমি একটু ভ্লগে ইউজ করব, কিন্তু পরবর্তীতে দেখা যাবে যে আমি ব্যস্ততায় সেগুলো আর করতে পারিনি, তাই সেটাই কিন্তু করে দিচ্ছে। আর স্পেশালি আমি বলবো ছোট মামাকে অনেক বেশি ধন্যবাদ। সবসময় বছর শেষে আমাদের যখন এরকম একটি ইনভাইটেশন থাকে এবং মামা কিন্তু অনেক বেশি মজা করে। আর মামার জন্য আসলে আমরা খেয়ে দিয়ে সবাই খুব দোয়া করছিলাম মামার যাতে খুব তাড়াতাড়ি একজন জীবনসঙ্গী পেয়ে যায়। বারবারই বলছিলাম যে আগামী বছর আমরা এই হাঁস পার্টিতে শুধু মামা না, আমরা সাথে মামিকেও চাই। সো আপনাদের হাতেও যদি কোনো পাত্রী থাকে তাহলে কিন্তু আমাকে জানাতে পারেন। আমরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছি আমাদের মামির জন্য। আর এদিকে বাটা মশলার একটা কষানো স্মেল আর সেই সাথে রয়েছে খড়কুটো দিয়ে রান্না করার অভিজ্ঞতা, সব মিলে যেন হাঁসের মাংসটা আরও বেশি মজাদার হয়ে যাচ্ছে। চুলায় যখন এটা ধীরে ধীরে ফুটছিল মাংসটা, চারপাশে যেন এর স্মেলটা ছড়িয়ে পড়ছিল। আমার কাছে সবসময় এ ধরনের রান্নাগুলো করতে ভালো লাগে, আর গ্রামে গেলে আমি চেষ্টা করি একটু রান্নাটা করতে। আর এই যে রান্না করতে গিয়ে আসলে নাকের পানি চোখের পানি এক হয়ে যে অবস্থাটা হয়েছিল সেটার কিছু মজার ছবি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এরপরেই কিন্তু আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট এবং আমরাও আসলে রেডি হয়ে যাচ্ছিলাম, একটু পরেই খাওয়া দাওয়া করবো। আর দিনটা ছিল শুক্রবার, সবাই একদম জুমার নামাজ পড়ে চলে এসেছে। আর আজকে কি কি মেনুতে আছে সবাই একটু জানতে চাচ্ছিল। আর এদিকে দেখুন খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর টেস্ট ছিল। টেস্টটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এত সব আয়োজন দেখে ছোটো মামা চলে গিয়েছে কলা পাতা পাড়তে, সেগুলো একদম ধুয়ে ছোট ছোট করে কেটে আমরা এবারে ধান খেতে বসে যাব। যেহেতু এই সময়টাতে একদম ক্ষেতগুলো খালি থাকে, সবেমাত্র ফসল ওঠানো হয়, ধান কাটা হয় অথবা অন্য যে সবজিগুলো চাষ করা হয়ে থাকে সেগুলো একদম ঘরে তোলা হয়, তারপরে কিন্তু ক্ষেতটা একদম ফাঁকা থাকে এবং সেখানে বসেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করি। সেটা আমাদের কাছে অন্যরকম একটা ভালো লাগা। সেটা আসলে আপনারা যারা এক্সপিরিয়েন্স না করেছেন তারা কখনোই বুঝতে পারবেন না। আর এদিকে চাদর টাদর সব কিছু বিছিয়ে দিয়ে একে একে কলা পাতা বসিয়ে দিয়েছি। সবাই এক এক করে সব মেনুগুলো নিয়ে চলে এসেছে। আমি একটা প্লেট সাজিয়ে নিচ্ছি আমার জন্য। আর গত বছরও কিন্তু আমরা এভাবে খেয়েছিলাম। নিশ্চয়ই যারা আমার ভ্লগগুলো সবসময় ফলো করে থাকেন তারা জানেন। গ্রামের একটা ঐতিহ্য যেন মিশে রয়েছে এই পরিবেশনে। ধান ক্ষেতের সবুজ পরিবেশে কলা পাতায় পরিবেশিত খাবার যেন প্রকৃতির সঙ্গে আমাদের আরও কাছাকাছি নিয়ে যায়। আর পরিবারের সঙ্গে এই মাটির ছোঁয়া আর প্রকৃতির মাঝে বসে খাওয়ার আনন্দটাই আলাদা।
প্রত্যেকটা লোকমাতে যেন মিশেছিল মমতা আর ভালোবাসার স্বাদ। আমাদের মেনুতে আজকে ছিল সাদা ভাত, কই মাছ ভাজি, পুঁটি মাছ, সেই সাথে ছিল লাউয়ের খোসা ভাজি আর বিভিন্ন রকমের সবজি। সবাই বেশ আরাম করে, তৃপ্তি করে, মজা করে খেয়েছি। মজা করতে করতে, খেতে খেতে অনেক ধরনের গল্প হয়েছে, ফান হয়েছে। খাবার প্রায় শেষ হয়ে যাচ্ছিল, কিন্তু গল্পের আসরও কিন্তু তখন প্রায় জমে উঠছিল। আর এই হাসি আর এই আনন্দর মুহূর্তগুলোই যেন আমাদের স্মৃতির পাতাগুলো ভরিয়ে রাখবে সারাটা জীবন। নানুবাড়ির এই দিনগুলো শুধু আমার কাছে স্মৃতি নয়, এটা আমার জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। এমন মুহূর্তগুলো আমাদের শিকড়ের কথা বারবার মনে করিয়ে দেয়। আর এটাই ছিল আমার আজকের দিনের গল্প। দেখা হবে আগামীতে নতুন কোনো ভ্লগে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সকলের জন্য।